আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি চব্বিশ তারিখে যাদের গণিত পরীক্ষা তাদের জন্য। দেখো, এই ক্লাসে আমরা জ্যামিতি নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা এই ক্লাসটি মনোযোগ সহকারে করো তাহলে আশা করি পরীক্ষায় যদি কোনো জ্যামিতি আসে তাহলে তোমরা করে ফেলতে পারবে। দেখো, আমরা এখানে একটা প্রশ্ন লিখেছি যে একটি কোণের মান তিরিশ ডিগ্রি। ক নম্বরে আছে চাঁদার সাহায্যে কোণটি আঁকো। এখন আমি যেখানে তিরিশ ডিগ্রি লিখেছি এখানে তিরিশ ডিগ্রির জায়গায় অন্য কোনো সংখ্যাও থাকতে পারে। এখন ক নম্বরে কি আছে? চাঁদার সাহায্যে কোণটি আঁকো। তো চাঁদার সাহায্যে কোণটি আঁকতে হবে, তাহলে এই কোণটা আমরা কিভাবে আঁকবো চলো দেখি। দেখো, তিরিশ ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথমে আমরা একটা এইভাবে দাগ টেনে নিব। দাগ টানার পরে এবার আমরা চাঁদা নেব। চাঁদার সাহায্যে আমরা এই চিত্রটা অঙ্কন করব। দেখো, চাঁদার ঠিক মাঝখানে একটা গোল চিহ্ন আছে, এইটা আমরা ঠিক দাগের শেষ মাথায় ধরব। দেখো, এখানে দাগের শেষ এই মাথাটা যেন এই গোল জায়গায় থাকে। দেখো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। দেখো, এই সোজা দাগটার দিকে খেয়াল করবে, এই সোজা দাগ আর এই দাগটা ঠিক এই জায়গায় যেন সেই ফোঁটাটা থাকে। এবার আমরা আঁকাবো কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি কোণ। দেখো এখানে তিরিশ ডিগ্রি কোথায় আছে? দেখো এই যে এই জায়গাটায় তিরিশ ডিগ্রি আছে, ঠিক এই সোজা করে আমরা এখানে একটা ফোঁটা নিয়ে নেব। ঠিক আছে? দেখো এটা কিন্তু একশো পঞ্চাশ, আমরা ধরবো নিচেরটা। যেহেতু আমরা এই দিক থেকে যাচ্ছি, যখন আমরা ডান দিক থেকে বাঁ দিকে যাব তখন আমরা নিচের সংখ্যাগুলোকে খেয়াল করব। নিচে দেখো তিরিশ ডিগ্রি লেখা আছে, হ্যাঁ, এই তিরিশ সোজা আমরা এখানে একটা দাগ দিয়ে দেবো। এবার দাগ দেওয়ার পর আমরা চাঁদাটা সরায় ফেলবো। দেখো এখানে আমরা একটা ফোঁটা দিয়েছি আর এখানে এখন আমরা এই দুইটা দাগ মিলাই দিব। তো আমাদের তিরিশ ডিগ্রি কোণ আঁকা কমপ্লিট। তো এখানে আমরা একটা কোণের চিহ্ন দেব। তো কোণের চিহ্ন দেব কিভাবে? দেখো এইটা দিয়ে আমরা কোণের চিহ্নটা দিব। তো কোণের চিহ্নটা আমরা যে কোনো মাপে দিতে পারি। আমরা এখানে কম্পাসে কাটা রাখবো আর ঠিক এইভাবে আমরা একটা কোণের চিহ্ন দিয়ে দেব। দেখো কোণ আঁকা কমপ্লিট। কত ডিগ্রি কোণ আঁকলাম? তিরিশ ডিগ্রি কোণ আমরা এঁকে নিলাম। আমরা এখানে ক দিলাম, এটা ক, এটা খ, এটা গ।
দেখো আমরা এখানে যে কোণটা এঁকেছি, তোমরা কি বলতে পারবা এই কোণটার নাম কি? দেখো এটা একটা সূক্ষ্মকোণ। এখন সূক্ষ্মকোণ হতে হলে তাকে অবশ্যই নব্বই ডিগ্রি ছোট হতে হবে। আমরা সংজ্ঞায় পড়েছি যে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তার মানে নব্বই ডিগ্রি থেকে ছোট যত কোণ হবে সবগুলাই কি কোণ হবে? সূক্ষ্মকোণ হবে। আমরা তাহলে এখানে লিখতে পারি যে কোণ ক খ গ সূক্ষ্মকোণ। এটা লিখতে হবে এমন না, আমরা এটা বোঝানোর জন্য লিখে দিলাম। এটা কিন্তু কোণের চিহ্ন, হ্যাঁ এটা কিন্তু কোণের চিহ্ন, কোণ ক খ গ সূক্ষ্মকোণ, ঠিক আছে। খ নম্বরে কি বলছে? প্রদত্ত কোণটির তিনটি বৈশিষ্ট্য লিখো। তিনটি বৈশিষ্ট্য লিখব। আমরা যে কোণটা এঁকেছি এই কোণে তিনটা বৈশিষ্ট্য লিখব। খ নাম্বার দিয়ে লিখব যে অঙ্কিত অঙ্কিত কোণের তিনটি বৈশিষ্ট্য হলো, এক নম্বরে কি লেখা যায়? এক নম্বরে এটা কি কোণ? সূক্ষ্মকোণ। আমরা লিখব অঙ্কিত কোণটি সূক্ষ্মকোণ, অঙ্কিত কোণটি সূক্ষ্মকোণ। দুই নম্বরে দেখো এই দুইটি রেখা একটা বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুটাকে বলা হয় শীর্ষবিন্দু। আমরা লিখতে পারি একটি শীর্ষবিন্দু আছে, একটি শীর্ষ বিন্দু আছে, তার মানে এটা সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের একটি শীর্ষবিন্দু আছে। তিন নম্বরে আমরা লিখতে পারি দুইটি রেখা বা বাহু আছে। দেখো আমাদের বৈশিষ্ট্য লেখা শেষ। যদি সূক্ষ্মকোণ হয় আমরা লিখব অঙ্কিত কোণটি সূক্ষ্মকোণ, দুই নম্বর দিয়ে একটি শীর্ষবিন্দু আছে, তিন নম্বরে দুইটি রেখা বা বাহু আছে। যদি তোমরা চাও আমি আরেকটা লিখে দিচ্ছি, তো চার নম্বরে তোমরা লিখতে পারো কোণটি নব্বই ডিগ্রি থেকে ছোট। এটাও কিন্তু হবে, কোণটি নব্বই ডিগ্রি থেকে ছোট। তবে আমরা কত ডিগ্রি কোণ আঁকালাম এটা এখানে লিখে দিলে সব থেকে ভালো হয়। আমরা এখানে লিখে দেব কোণটি হচ্ছে তিরিশ ডিগ্রি। এবার আরেকটা প্রশ্ন দেখো যে পঁচাত্তর ডিগ্রি কোণ এঁকে তিনটি বৈশিষ্ট্য লেখো। দেখো প্রথমে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকতে হবে এবং তার তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো প্রথমে আমরা পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকবো। পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকার জন্য আমরা একটা স্কেল নিব। স্কেল দিয়ে আমরা সোজা একটা দাগ দিব। দেখো আমরা একটা দাগ টেনে নিলাম। নেওয়ার পরে এবার চাঁদা ব্যবহার করব। চাঁদার সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকবো। দেখো আমাদের এই রেখাটার একদম মাথায় যে আমরা একটা ফোঁটা দিয়ে নিলাম, এই ফোঁটায় আমরা ঠিক এইটা মিলাবো। দেখো এই সোজা একটা দাগ আর এখান থেকে একটা দাগ গিয়ে যেখানে মিলিত হয়েছে সেই জায়গাটার সাথে আমরা মিল করব এবং ঠিক আমরা যে রেখাটা টেনেছি সেই রেখার সাথে মিলাবো যেন বাইরে না চলে যায়। দেখো ঠিক আছে না? হ্যাঁ, এবার আমরা চিত্র আঁকাবো পঁচাত্তর ডিগ্রি। পঁচাত্তর কোথায় আছে দেখো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। সত্তর আর আশির মাঝখানে হবে পঁচাত্তর। দেখো এই যে এই জায়গাটা একটা বড় দাগ আছে, দেখো এই জায়গাটা আমরা একটা ফোঁটা দিয়ে নিব, ঠিক আছে। এবার চাঁদাটা সরায় ফেললাম। ফেলার পরে এই ফোঁটা আর এই ফোঁটা আমরা কি করব, দাগ দিয়ে মিলাই দিব। দেখো এখানে একটা কোণ তৈরি হয়ে গেল। এবার ঠিক তোমরা এইভাবে একটা কোণের চিহ্ন দিবা। কিভাবে দিতে হয় আমরা একটু আগেই বোঝালাম। এখন এটা আমরা নাম দিই, এটা ক, এটা খ, এটা হচ্ছে গ। কত ডিগ্রি? পঁচাত্তর ডিগ্রি। আমরা লিখে দিলাম পঁচাত্তর ডিগ্রি। এখন তোমরাই বলো, এই যে পঁচাত্তর ডিগ্রি যে কোণটা আমরা আঁকালাম, এই কোণটার নাম কি? এটা কিন্তু সূক্ষ্মকোণ। আমরা আগেই বলেছি যে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। এখন এই কোণের তিনটা বৈশিষ্ট্য লিখতে হবে। তাই তিনটা বৈশিষ্ট্য কি হবে? ঠিক আগে যে বৈশিষ্ট্যগুলো লিখে দিছি ওই বৈশিষ্ট্যগুলো হুবহু লিখলে কিন্তু হয়ে যাবে। এবার চলো আমরা আরেকটা চিত্র দেখি। দেখো এখানে লেখা আছে নব্বই ডিগ্রি কোণ এঁকে তিনটি বৈশিষ্ট্য লিখো। প্রথমে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে, তারপরে তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। নব্বই ডিগ্রি কোণ আঁকতে হলেও আমাদের কি স্কেল এবং চাঁদার সাহায্য নিতে হবে। কিভাবে? দেখো স্কেল দিয়ে আমরা একটা দাগ টেনে নিলাম। তো এই দাগটাকে আমরা কি বলি? রেখা বলি। তার মানে আমরা রেখা টেনে নিলাম। এবার আমরা চাঁদা নিব, চাঁদার সাহায্যে নব্বই ডিগ্রি কোণটা অঙ্কন করব। ঠিক আগের মতো দেখো, ঠিক এইটা আমরা ঠিক দাগ সোজা ধরবো, দাগ কিন্তু দেখা যাচ্ছে, তার মানে দাগটা কিছু দেখা না যায়, ঠিক সেইভাবেই কালো রেখাটা আমরা এই রেখার উপর দিয়ে দিব।
দেওয়া শেষ। এবার দেখো নব্বই ডিগ্রি খুঁজবো আমরা, কোথায় আছে নব্বই ডিগ্রি? এই যে মোটা করে লেখা আছে নব্বই ডিগ্রি, তাই সোজা আমরা একটা ফোঁটা দিয়ে নেব। নেওয়ার পরে চাঁদাটা সরাই ফেললাম। এবার এই দুইটা যোগ করে দিব। দেখো আমরা এটা যোগ করে দিলাম। যোগ করে দিলে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে সমকোণ। সমকোণের একটা চিহ্ন আছে, আমরা ঠিক এইভাবে সমকোণের চিহ্নটা দিব, ঠিক আছে, এভাবে দিব। এটা হচ্ছে সমকোণ, কারণ আমরা সংজ্ঞায় পড়েছি নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলে। তাহলে এই কোণটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। দেখো আমরা এখানে ক লিখলাম, খ লিখলাম, গ লিখলাম। তাহলে আমরা লিখতে পারি কোণ ক খ গ কি কোণ? সমকোণ। এবার তিনটি বৈশিষ্ট্য লিখব। দেখো নব্বই ডিগ্রি কোণের তিনটি বৈশিষ্ট্য। এক নম্বরে কোণটি কি কোণ? দেখো কোণটি সমকোণ, তাই লিখব কোণটি সমকোণ। দুই নম্বরে দেখো এখানেও কিন্তু এই দুইটি রেখা একটা বিন্দুতে মিলিত হয়েছে, এটার নাম হচ্ছে শীর্ষবিন্দু। তাই আমরা লিখতে পারি যে একটি শীর্ষবিন্দু আছে, একটি শীর্ষ বিন্দু আছে। তিন নম্বরে লিখতে পারি দুইটি বাহু বা রেখা আছে। দেখো খুব সহজে কিন্তু আমরা বৈশিষ্ট্য লিখে ফেলতে পারছি। তোমাদের পরীক্ষায় যদি আসে তোমরা ঠিক এইভাবে লিখে দিবা। এবার পরেরটা দেখো, রহিম একশো পঁয়ত্রিশ ডিগ্রি একটি কোণ আঁকলো। তাহলে রহিম একশো পঁয়ত্রিশ ডিগ্রি একটি কোণ আঁকলো। এখন ক নম্বরে কি আছে দেখো, রহিমের কোণের সমান একটি কোণ অঙ্কন করো। মানে রহিম যে কোণ আঁকলো এই কোণের সমান করে একটা কোণ আমাদের আঁকতে হবে। তার মানে কত ডিগ্রি কোণ আঁকতে হবে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ আমাদের আঁকতে হবে। প্রথম কাজ হচ্ছে একটা রেখা টেনে নেওয়া। দেখো প্রথমেই আমরা একটা রেখা টেনে নিলাম। এবার আমরা ঠিক আগের মতো চাঁদা ব্যবহার করে কোণটা অঙ্কন করব। দেখো চাঁদার যে মাঝখান আছে সেটা আমরা এখানে ধরলাম। এমনভাবে ধরবো যেন এদিকে যে কালো রেখাটা আছে এটা ঠিক আমার আমরা যে রেখাটা টেনেছি তার উপরে যেন হয়।
দেখো এবার আমরা খুঁজবো হচ্ছে যেহেতু একশো পঁয়ত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি কোথায় আছে? দেখো দশ বিশ তিরিশ এভাবে খুঁজতে থাকো। এখানে একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশত চল্লিশ, তার মানে একশো চল্লিশ আর একশো তিরিশের মাঝামাঝি থাকবে একশো পঁয়ত্রিশ। দেখো উপরের দিকে একটা বড় দাগ আছে, এই বড় দাগটাই হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, তার মানে এটা হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এই বিন্দু থেকে এই বিন্দু একটা রেখা টেনে দিব। দেখো রেখা টানা শেষ। এবার এখানে একটা কোণের চিহ্ন দেব। কোণের চিহ্ন কিভাবে দেব দেখো আমি আরেকবার দেখাচ্ছি। দেখো ঠিক আমাদের যে কম্পাসের কাঁটা, সেই কাঁটাটা এখানে বসাবো, বসিয়ে আমাদের ইচ্ছা মতো আমরা এভাবে একটা কোণের চিহ্ন দিতে পারবো। দেখো এখানে আমরা কোণের চিহ্ন দিয়ে ফেলেছি। তাহলে কোণটা কত ডিগ্রি? একশত পঁয়ত্রিশ ডিগ্রি। যত ডিগ্রি কোণে আসুক আমরা চাঁদার সাহায্যে আঁকাতে পারবো। তাহলে এখানে আমরা ক খ গ লিখে ফেলি, ক খ গ। দেখো এখন আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এই চিত্রটার নাম তোমরা কি বলতে পারবা? দেখো এর আগেরটা ছিল নব্বই ডিগ্রি কোণ, কারণ নব্বই ডিগ্রি কোণকে আমরা সমকোণ বলি, কিন্তু এখন নব্বই ডিগ্রি থেকে বেশি, নব্বই ডিগ্রি থেকে বেশি বা বড় কোণকে কি বলি? স্থূলকোণ বলি। তার মানে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ হচ্ছে স্থূলকোণ। লিখব কোণ ক খ গ স্থূলকোণ। তো এখন খ নম্বরে বলেছে অঙ্কিত কোণের তিনটি বৈশিষ্ট্য লিখো। আচ্ছা আমরা সংজ্ঞাগুলো আরেকবার বলছি। দেখো যদি সূক্ষ্মকোণ হয় তখন আমরা সংজ্ঞায় বলবো যে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে, নব্বই ডিগ্রির সমান কোণকে সমকোণ বলে, নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূলকোণ বলে। তার মানে এটা স্থূলকোণ কারণ নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট, ঠিক আছে। তো এবার আমরা বৈশিষ্ট্য লিখব। দেখো অঙ্কিত কোণের তিনটি বৈশিষ্ট্য লিখো। তো এক নম্বর বৈশিষ্ট্য কি দিতে পারি? যে অঙ্কিত কোণটি অঙ্কিত কোণটি স্থূলকোণ। দুই নম্বর দিতে পারি, দেখো ওই এই দুইটি রেখা একটি বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এই মিলিত বিন্দুটিকে আমরা কি বলি? শীর্ষবিন্দু। তার মানে একটা শীর্ষবিন্দু আছে, আমরা লিখতে পারি একটি শীর্ষবিন্দু আছে।
অথবা আমরা লিখতে পারি যে কোণটির রেখাদ্বয় শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে, শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে। হ্যাঁ, আমরা লিখতে পারি একটি শীর্ষবিন্দু আছে অথবা কোণটি রেখাদ্বয় শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে, যে কোনো একটা লিখলেই হবে। তিন নম্বরে লিখতে পারি কয়টি বাহু আছে, দুইটি বাহু আছে, লিখব দুইটি বাহু আছে অথবা দুইটি রেখা আছে, যেভাবে খুশি তোমরা দিতে পারো। আমরা আরেকটা দিলে দিতে পারি যে কোণটি নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট। দেখো সর্বশেষ যে কোণটি সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি কোণ এঁকে এর বৈশিষ্ট্য লিখো। আমাদের একশো আশি ডিগ্রি কোণ আঁকতে হবে এবং এঁকে তার বৈশিষ্ট্য লিখতে হবে। তো একশো আশি ডিগ্রি কোণ আঁকা খুবই সহজ। দেখো তোমরা প্রথমে একটা এভাবে দাগ দিবা বা একটা রেখা টানবা, রেখা টানার পরে ঠিক রেখার মাঝখানে একটা এভাবে বিন্দু দিবা, বা এটা হচ্ছে কোণ। দেওয়ার পরে এখানে ঠিক একটা কোণের চিহ্ন দিতে হবে এভাবে। দেখো এখন আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এই চিত্রটার নাম হচ্ছে সরল কোণ, আর এটাকে বলা হয় একশো আশি ডিগ্রি কোণ। যখনই একশো আশি ডিগ্রি কোণ বলবে তখনই তোমাদের কোণটা হবে এমন, ঠিক আছে? খুবই সহজ। তার মানে এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, আর এটা হচ্ছে গ। এই কোণটার নাম কি? সরল কোণ। তাহলে আমরা লিখতে পারি কোণ ক খ গ সরল কোণ। তো বৈশিষ্ট্য লিখো। দেখো বৈশিষ্ট্য কি কি হতে পারে, বৈশিষ্ট্য সব একই রকম কোণের। আমরা লিখতে পারি যে কোণটি সরল কোণ, একটি শীর্ষবিন্দু আছে, তিন নম্বরে দুইটি বাহু আছে, দুইটি বাহু বা রেখা আছে, যে কোনো একটা দিলেই হবে। দেখো পরীক্ষায় যদি এই ধরনের কোনো অঙ্ক আসে বা জ্যামিতি আসে তাহলে আশা করি তোমরা পারবে, যদি এটা বুঝতে পারো, ঠিক আছে।